গুড মর্নিং বন্ধুরা, সোমবারে সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা রেইনি ডে, খুব বৃষ্টি হচ্ছে বাইরে। এখন বাজে দশটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দিয়ে আপনাদেরকে বৃষ্টিটা দেখাবার চেষ্টা করছি, জানি না ক্যামেরাতে ধরা পড়ছে কি না। হ্যাঁ পড়ছে, কিন্তু বোঝা যাচ্ছে না বৃষ্টির এটা। আচ্ছা মাটিতে দেখাই তাহলে যদি বোঝা যাচ্ছে। ভালোই বৃষ্টি পড়ছে। আমাকে মমতা বললো একটু আলু নিয়ে আসতে হবে, বাজারে যাব, কিন্তু এত বৃষ্টিতে হেঁটেই যেতে হবে, সাইকেল নিয়ে যাওয়া যাবে না। চলুন, মনে হয় মমতা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ওটা খেয়ে আসি। এই দেখুন দশটা বাজে পুরো কাটায় কাটায়। বাবা তুমি কি খাচ্ছ? তুমি ডিম খাচ্ছ? বাবা বাবা, আজকে আমার দুধ রুটি। হুম, সাড়ে দশটা বেজে গেছে, আমি এখন বাজারে যাচ্ছি। এই যে ব্যাগ, ছাতা এই নিয়ে চলুন। বাইরে প্রচন্ড বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যেই দেখি যাই, আলু নিয়ে আসি। বর্ষাকালের প্রচণ্ড বৃষ্টি মানে এরকম নয় যে চারদিক সাদা হয়ে বৃষ্টি হবে, ওই কনস্ট্যান্ট ঝিরঝির করে হয়েই যাচ্ছে, একদম ছাতায় আওয়াজ শুনতে পাচ্ছেন। চলে এসেছি বাজারেতে। বাজারটা আজকে পুরো ভিজে, যাওয়াও যাচ্ছে না ছাতা নিয়ে, কারণ হচ্ছে এই যে এদের ওপরে যে প্লাস্টিকগুলো লাগানো আছে না, ওগুলো তো কম হাইট, ওই জন্য ছাতার মধ্যে বেঁধে যাচ্ছে আর ছাতাটাকে টান দিচ্ছে। যাক, আলুওয়ালার কাছ থেকে আলু নিয়ে নিই, পাঁচ কেজি আলু নিতে বলেছে, নিয়ে নিই পাঁচ কেজি, দিয়ে তারপর বাড়িতে যাব। আর দ্বিতীয় কোনো আজকে কিছু নেওয়ার নেই, তো চলুন। আলু নিয়ে আসতে পারিনি, আলু খাওয়ার লোক দাঁড়িয়ে আছে। কিরে তোর বন্ধু কই? হ্যাঁ তোর বন্ধু কই?
বন্ধু খা বল। বাবা তুমি তোর বন্ধুর গলা ধরে এইখানটা ধরেই রুম করে আদর করো।
জানি ওর তো ওটা বন্ধু, ও কিছু বলে না, কান ধরে মুলে দেয়।
হ্যাঁ, তারপর সামনে যাবো, সামনে যাবো বলে খেয়ে নি।
হুম, বন্ধুকে বলো ঠিক করে খেতে, চিবিয়ে চিবিয়ে বলে দাও। তোমার বন্ধু এসে দাঁড়িয়েছিল তো গেটের বাইরে, তুমি দেখোনি? খাওয়াও বন্ধুকে ভালো করে। এই ছোট বেবি এদিকে আয়, দেখ মা তোর জন্য কি এনেছে। কি এনেছে রে এটা? কি এটা? হ্যাঁ কি এটা? কি এটা? হচ্ছে তোমার ব্যাগ, স্কুলের ব্যাগ। তুমি যখন স্কুলে যাবে এই ব্যাগটা হবে তোমার। নাও, তোমায় তো দিয়েইছে। খোলো খোলো খোলো, হ্যাঁ বের করো।
হ্যাঁ, কেমন বাবা, ভালো? হ্যাঁ, তা দুটো ভৌ ভৌ একসঙ্গে রয়েছে দেখো, একটা ভৌ ভৌ, ও এটা তো ভাল্লুক, একটা ভাল্লুক আর একটা ভাল্লুক, দুজনে এই দেখো হাত ধরে রয়েছে।
পায়ের দিকে দেখো,
পায়ের দিকে কি আছে বাবা?
ওর পায়ের দিকে দেখো
ওর পায়ের দিকে, ওরে বাবা, তুমি আবার নতুন জুতো পরেছো, মা এনে দিয়েছে? বাহ বাহ বাবা, কি মজা। আর তুমি বলো কি দুষ্টুমি করেছো মাকে,
কি করেছো মা?
কি করেছো বলো?
হাত দে, হাত দে।
প্রথমে মা নেই বলে রাগ উঠেছে। বাহ কি সুন্দর। চলে আছো, এখনই স্কুলে যেও না, স্কুলে ভর্তি করে দিই তারপর যাবে এখন। হুম, এর এই হ্যান্ডেল মানে কাঁধে নেওয়ার এটা ভালো না, যখন এতে লোড হবে না তখন ওইটা কাঁধে খুব লাগবে, ওইটা চওড়া হলে ভালো হতো। হুম, লোডটা ক্যারি করতে হবে।
ওই দেখো সেই ব্যাগটা আমি একশো টাকা দিয়ে পেয়েছি ওই সে লোকটার দোকান দিয়ে।
এই সাবাস, এ তো সেই পুরো একই শাড়ি আর ব্যাগ একই রকম।
এই দেখো, হ্যাঁ ওই যে আছে আড়াইশো টাকা বলছিলাম না, এই লোকটা, এই যা দিয়ে নাও তুমি একশো টাকা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোনা এই শাড়িটাই পছন্দ করেছে, আর এই ব্যাগটা ওকে গিফট করে দাও তাহলে একসঙ্গে শাড়ির সঙ্গে।
হুম, একশো টাকা নিয়েছে। বললাম না তোমাকে আমি, এগুলোর একশো টাকারই দাম।
হ্যাঁ
এই ব্যাগটা কি হয় আমার সব কিছু ধরে না, ফোন টোন এটার মধ্যে সব ধরে যাবে।
হুম হুম। ও কি করেছে, এইখানটায় ঘুরে ঘুরে বাথরুম করেছে, ঠিক আছে? আমি আধ ঘন্টা ধরে ইস্ত্রি করে এই জায়গাটাকে শুকিয়েছি, তাও কেমন যেন স্যাঁত স্যাঁতে হয়ে রয়েছে।
হ্যাঁ ও তো হবে।
হ্যাঁ, সকালের এই জায়গাটাও ইস্ত্রি করেছি, ওখানটাও করেছি, কেমন স্যাঁত স্যাঁতে হয়ে রয়েছে। কোথায় চলে যাচ্ছ বাবা এত ব্যাগ নিয়ে? আয়ের বাড়ি চলে যাচ্ছ?
একা একাই
আর একাই চলে যাচ্ছ? কিছু টাকা লাগবে তো আয়ের বাড়ি যেতে, টাকা আছে তোমার কাছে? তাহলে কিভাবে যাবে? বাসতলা তো তোমাকে টাকা চাইবে, তোমার কাছে তো টাকা নেই। মা বাবা কেউ যখন যাচ্ছে না সঙ্গে, তুমি দুটো।
কোথায় আয়ের বাড়ি নামবি কোথায়?
ও তোমার কাছে আগে থেকেই টিকিট রয়েছে বাসের? এটা কি ছাতার মাথা?
কোথায় নামতে হবে? কোথায় নামতে হবে?
কোথায় যেতে হয় আয়ের বাড়ি যেতে গেলে? চললো আয়ের বাড়ি।
হ্যাঁ তো প্যান্টটা নিয়ে আয় যা, প্যান্ট নিয়ে আয়।
এনে বাবা
ধোয়া নেই বাবা, ধোয়া নেই,
ধুয়ে খাও, এমনি বৃষ্টিতে ধুয়ে গেছে।
খা।
বাবা পরে খাবে, তুমি খাও। দুটোই কামড় মারছো,
ওই টাকা বাবা, ওই টাকা, ছোট টাকা, ছোট টাকা, বড়টা রাখ, বড়টা রাখ, বড়টা বাদ দিয়ে খেতে হবে, রাখ।
ছোটটা খাও, ছোটটা খাও।
হ্যাঁ
ওই যে প্যান।
আড়াইটে বাজে, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে রয়েছে আমার ফেভারিট শাক, পাট শাক, আর রয়েছে একটা আলু ঢ্যাঁড়সের তরকারি, আর এখানে রয়েছে মাছ ভাজা, আর তার নিচেই রয়েছে ডাল। আমি ওই ডাল আর এই তরকারি দিয়েই খাবো, আর শাক দিয়ে।
হ্যাঁ, সবাই খেতে বসলে তখন ওনাকে দিতে হয়, ভাত দাও ভাত দাও বলে। ওর খাবারটা খাবার নয়, ভাত নয়। আমরা যখন খাই সেটাই ওর ভাত। বলে ভাত দাও ভাত দাও।
টেস্টি বাবা,
সত্যি খুব টেস্টি।
নিবি?
দেখলেন বন্ধুরা, আজকে রাত্রিবেলা মমতা বিরিয়ানি রান্না করেছিল। বাড়িতে বিরিয়ানি রান্না হলে পরে খেতে ভাল লাগে, কারণ সমস্ত ইনগ্রিডিয়েন্টসটাই তো আমাদের কন্ট্রোলে থাকে। তো না তো বেশি মশলা হয়, না তো বেশি ওই গোলাপ জল, কেওড়া জল কী কী সব দেয় যেটাতে একটা স্মেল আসে, ওই স্মেলটাও বেশি একটা হয় না, তো খেতে ভাল লাগে। না হলে পরে ওই দোকানেরগুলো নিয়ে আসলে বেশি তেল, বেশি মশলা, বেশি গন্ধ, এগুলো ঠিক মানে আমার পোষায় না অত রিচ ব্যাপারটা। তো ওই জন্যে মমতা আজকে প্রায় সন্ধ্যের থেকে বিজি ছিল। তারপরে আমি অফিস শেষ করে, একটা মিটিং ছিল, মিটিং শেষ করে অফিস শেষ করে একটু স্টাডিও করলাম, করে দশটার সময় শেষ করলাম অফিস, মেশিন বন্ধ করে তারপর খেতে গেলাম। দিয়ে খেয়ে দিয়ে এই এসে এবার ভিডিও এডিট করতে বসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। আর রোজকার মতো আজকেও বলি, আমাদের যে মোডক সাহেবের ইউটিউব চ্যানেলটা আছে, সেখানে গিয়ে আপনারা একবার ভিজিট করতে পারেন। নতুন নতুন ভিডিও ওখানে ডেলি আসছে, সেটা অবশ্যই শাড়ি রিলেটেড। যদি আপনি শাড়ি লাভার হন বা আপনার ফ্যামিলির জন্য শাড়ি দেখছেন, তাহলে অবশ্যই একবার ওখানে গিয়ে ভিজিট করে আসবেন। ওখানে অনেক সস্তায় পাবেন, মার্কেট প্রাইসের থেকে অনেক কম দামে পাবেন। তো যাই হোক, সেখানে গিয়ে একবার ভিজিট করবেন, যদি ভাল লাগে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। আমি যদিও এই চ্যানেলে কাউকেই বলি না সাবস্ক্রাইব করতে, যতজন হয়েছে তারা সব নিজে থেকেই সাবস্ক্রাইব করে এসছে। আমিও ওটাতেও তাই চাইবো যে ওখানে যারা আসবে তারা নিজে থেকেই আসুক, তাও ভুল করে বলে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, কালকে দেখা হচ্ছে সন্ধ্যে ছটার সময়। টাটা।